এই খেয়ে হাত না করি এনতাইছি করি। এইটা তো আইসি, এইটার আমও বড় বড়।
এটা
হুম, এইটা তো আইসি না, তুই সেইটা চাইছি না, সেইটার আমও পরের দিন শাখাটা আমি একটা নিচ্ছি, কইতেছে কয় তো।
অনেক মজা।
হুম, জেরালা আরও আমাইছি। এটা তো আম পড়ছে নাকি দেখছে, এটা আম তো শেষে আসি, এটা হুজলি আম হো।
এই গাছেরটা আমের সিজন, আমু কেমনে? আমের সিজনটা আইতারছি না।
এই যে ইয়া এই এই যে আম আমার না একলি ফিরি আম কুটো এখন যায়। আর এনে তো রাস্তার লগে যেসম পরে যায় যেসম পরে সেইটার আমার তো অর্ধেক মানুষের নিচ্ছি, এইটার আম আজ নিষেধ যে রাস্তার মধ্যে একদিন আই মনিরে নিচ্ছি, আমরা যাই আইসি।
হুম, এত বড় বড় আম,
হ্যাঁ, ইয়া পরে এই আম একদিন যাই খায়, পরের দিন তো বেড়া তুটে লই জায়গা। আমার তো সাহস গুলাই না। একদিন আজানোর সময় আইসি, আইয়ে দিই হিয়াল এমন এক দৌড় দিছে, হিয়াল না অন্য কিছু কইতাম না যে তার আমি ওই না যা।
মাঝে গাগা। এই গাছ কার পড়ছে?
ওইটা সাইকেল কিনে রাখছি, ও দুই হাজার টাকা কিনে রাখছি তোর বাইরে আনতে।
এটা
এইটা তো তোর হুজুর আনতে কিনে রাখছি।
হ, এই গাছ এটা নষ্ট হয়ে গেছে গা।
হুম, এটা একবার কাঁটলো আছে।
হুম,
এই যে গাটা বসছে, এই গাটা মাঝে মানুষ করলে একদিন আমার গাই পড়ছি, তো গাইটা ভালো আছি, সেটা পা ভেঙে হচ্ছি যে যে কি এন পানি হুগাই লই নামলে ডর হবে।
এমন ভাই মানছে ফুসকুনি ইয়া হরে এত গহীন কইরা।
এই যে এই কাঁডল দুইটা, এইটা ফাঁকবো না বেচবো? এই যে
এনই তো মাছ ছাড়ছি না।
হুম, এন গড় তুলছি।
হ, গড় তুলসী সময় একবার আইয়া দেখতে গেছিলাম, একবার নাইছিলাম।
হুম, এইটা তো
অনেক এটার মধ্যে কি মাছ আছে?
সকল দিয়ে
ইয়া ফাঙ্কাস, তেলাপিয়া,
সেইটা নাই, সেইটা মারি লিছি। এটা বোধ কয়েকটা রুই পোনা আর কয়েকটা কাঠু,
কার ফুয়া রোর ফুনা দিছে।
কাঠু রুই পোনা ফাঁকা।
পরে এন্দা কোন ধান ক্ষেত লাগানে লাগি ইয়া হইছি।
ওই যে হেবারা এই যে হয়েছিল পুরো দাঙ্গ খেতাছি না।
হ, হে যে হেন হেডা মালা আইছে কাকি
হুম, বাড়ি লাগে না
ভাবি কেমনে সাঁতার ফেরে যাইতাম?
আই আমি আয়েন।
আমনে আয়েন, আমরা নাস্তা খাইছি না। অন ওই শিলাই রান্না করতেছে।
মাইসে দেখ তো স্যার দিলে আইছে না, সারি নাই আইছে কি যাই আইছে।
এটার মধ্যে দুই লাখ টাকার মাছ ছাড়ছি না,
দুই আড়াই লাখ না পুঁতি আছে আমার লোক কয় করে যে রে যেমন যে মাছ ছাড়ছি হ্যাঁ কইছি কয় মাসুম আজ করলা বাহে পুতিরে বিশেষ করে না আমার স্বামী। আরেকদিন যখন মাছ অনেক কিছু ছাড়ছি কয় বাহে পুতিরে বিশেষ করে না,
এত বিশ্বাস করাটা ঠিক হয়েছে না।
ইয়া হে বায়ু পুতি বিশেষ করে না, পুতেও।